ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কেন্দ্র সরকারের তরফ থেকে দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত মা বোনেরা এবং ভাইয়েরা পিএম কিষানের টাকা পান তাদের জন্য দারুণ বড় খুশির চমক আজকের এই ভিডিওতে থাকছে। কারণ এবার আপনাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কারণ এই পিএম কিষানের 19তম কিস্তির টাকা আমরা পেয়ে গেছি অলরেডি। এবারে আমরা 20তম কিস্তির টাকা পাওয়ার পালা। এই 20তম কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে এবং জানিয়ে রাখি, বেশ কিছু ভাইদের এবার কিন্তু পিএম কিষানের টাকা পাবেন না। কেন পাবেন না আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। এবং জানিয়ে রাখি, এই জুন মাস পড়তেই একদম খুশির হাওয়া বইছে। কারণ এই জুন মাসেই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা এবং সাথে পিএম কিষান যুক্ত হয়ে দারুণ বড় ধামাকা হতে চলেছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা এক এক করে দেখে নিই 20তম কিস্তির টাকা কবে আসবে এবং কোন তারিখ থেকে দেওয়া হবে, আমরা A to Z দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে, শেষ হতে চলেছে অপেক্ষা, জেনে নিন কিভাবে আসবে পিএম কিষানের 20তম কিস্তির টাকা। তারপরে লেখা আছে দেখুন, পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির জন্য কৃষকরা অনেক দিন ধরেই অপেক্ষায়। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই টাকা জমা পড়বে ব্যাংক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন দেশের কোটি কোটি কৃষকরা। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিল। এই যোজনায় কৃষকদের বছরে ৬,০০০ টাকার আর্থিক সাহায্য করা হয়। তিনটি কিস্তিতে ২,০০০ টাকার কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। এখন ১৯টি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী জুনের শেষে ২০তম কিস্তির টাকা ট্রান্সফার করা হতে পারে। তাহলে আপনারা ভালো করে ডেটটা দেখে নেবেন। এই জুন মাসের শেষের দিকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হতে পারে। তারপরে লেখা আছে দেখুন, ২০১৯ সালে তৎকালীন অর্থমন্ত্রী পীয়ূষ গোয়াল অন্তর্বর্তী বাজেটে এই যোজনার ঘোষণা করেছিলেন। এই যোজনায় কৃষকদের অ্যাকাউন্টে প্রতি ৪ মাস অন্তর ২,০০০ টাকা ট্রান্সফার করা হয়। তিনটি কিস্তি এপ্রিল, আগস্ট, নভেম্বর, ডিসেম্বর, মার্চের মধ্যে ক্রেডিট ট্রান্সফার করা হয় টাকা। ফেব্রুয়ারি ২০২৫-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৯তম কিস্তির টাকা জারি করেছিলেন। প্রায় ৯.৮ কোটি কৃষকরা এই যোজনার সুবিধা পেয়েছে, মধ্যে মহিলাদের সংখ্যা ২.৪ কোটি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন পিএম কিষানে মা বোনেদের সংখ্যা কতটা রয়েছে, কিন্তু কম নয়, ২.৪ কোটি। তারপরে লেখা আছে দেখুন, সূত্রের খবর অনুযায়ী জুন মাসের শেষে পিএম কিষানের ২০তম কিস্তির টাকা জারি করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারের তরফে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি।
তারপরে লেখা আছে দেখুন, কারা এই সুবিধা পাবেন। এই সুবিধা পাওয়ার জন্য ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমি থাকতে হবে, আপনার আয় করযোগ্য না হয়, মাসিক পেনশন 10,000 কম হতে হবে। পিএম কিষানের ওয়েবসাইটে পরিষ্কার লেখা রয়েছে, কিস্তির টাকা পাওয়ার জন্য eKYC is বাধ্যতামূলক। কিভাবে চেক করবেন সুবিধাভোগীদের স্ট্যাটাস? এবার আমরা দেখে নেব কিভাবে স্ট্যাটাস চেক করা যাবে। অর্থাৎ যে কোনো মানুষের বা ভাই বা বোনেদের আপনাদের টাকা ঢুকতে কোনো সমস্যা হলে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন ভালো করে দেখে নিন। দেখুন এখানে লেখা আছে, কিভাবে চেক করবেন সুবিধাভোগীদের স্ট্যাটাস। এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ভিডিওটা থামিয়ে আপনারা দেখে নেবেন বা আপনার ফোন থেকে কিন্তু এটি চেক করতে পারবেন। আপনার ফোনে এই গুগলে গিয়ে এই ওয়েবসাইটটা লিখবেন, তারপরে ওয়েবসাইটে গিয়ে নো your status click করতে হবে। এরপর রেজিস্ট্রেশন ও ক্যাপচা কোড দিতে হবে। গেট ডাটাতে ক্লিক করতেই স্ক্রিনে আপনার স্ট্যাটাস দেখা যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। এই যে ওয়েবসাইটটা ভালো করে দেখে নিন। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনাকে নো your status একটা অপশান আসবে, ওখানে ক্লিক করে ক্যাপচার, মোবাইল নাম্বার যাবতীয় তথ্য দিয়ে আপনি যখনই সাবমিট করবেন সঙ্গে সঙ্গে আপনার স্ট্যাটাস কিন্তু সামনে চলে আসবে যে কি পরিস্থিতিতে আপনার রয়েছে, কেন বা টাকা ঢুকছে না, A to Z আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের যে কোনো সমস্যায় আমাকে কিন্তু comment করতে পারেন। যে কোনো প্রকল্পের সমস্যায়, যে কোনো সমস্যায় comment করুন, আমি আপনার উত্তর দিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।